রাজ্যের সর্বশিক্ষা মিশনের কর্মচারীদের জন্য আজকের বড় আপডেট। যারা দীর্ঘদিন ধরে কাজ করার পরও বঞ্চিত, পার্শ্ব শিক্ষক নামে এসএসকে এসএসকেএমএসকে নামে রয়েছেন, শিক্ষাবন্ধু অর্থাৎ বিভিন্ন নামে অভিহিত রাজ্যের SSM কর্মীরা, যাদেরকে বারবার রাস্তায় নামতে হয়েছে তাদের স্যালারি ইনক্রিজের জন্য, এমনকি তাদেরকে মিথ্যা মামলাতেও ভুগতে হয়েছে। এবার তাদের জন্যই বড় খবর। সর্বশিক্ষা মিশনের পক্ষ থেকে আমরা যে খবর পেয়েছি সেখানে বলা হচ্ছে যে যারা সর্বশিক্ষা মিশনের কর্মী তাদের জন্য একটা সুযোগ রয়েছে। কাজের অভিজ্ঞতার ভিত্তিতে তাদের ভাতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ধরনের একটা প্রস্তাব গৃহীত হতে চলেছে বলে আমাদের কাছে খবর রয়েছে। আপনারা সকলেই জানেন যে সর্বশিক্ষা মিশন কেন্দ্র এবং রাজ্যের যৌথ প্রজেক্ট এবং প্রজেক্টের আন্ডারে প্রায় প্রায় এক লাখের কাছাকাছি কর্মীরা কাজ করেন এবং তাদের কর্মজীবন দু হাজার চার সাল থেকে শুরু হয় এবং এখনও পর্যন্ত কুড়ি বছর বাইশ বছর ধরে তারা কাজ করছেন, চাকরি করছেন। স্কুলে বাচ্চা পড়া, মিড ডে মিল রান্না থেকে শুরু করে স্কুলের তালা খোলা, গেট বন্ধ করা এবং অভিভাবকদের সঙ্গে একটা সংযোগ, স্কুল ছুটদের স্কুলমুখী করা, নির্বাচনের কাজে অংশগ্রহণ করা, সরকারি বিভিন্ন প্রকল্পে অংশগ্রহণ করা, ব্যাগ বিলি, খাতা বিলি, অর্থাৎ যাবতীয় কাজে তারা কিন্তু রয়েছেন। কিন্তু তা সত্ত্বেও রাজ্য সরকার তাদেরকে চরমভাবে বঞ্চনা করে গেছেন। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যারা প্রাথমিকে রয়েছেন তাদের জন্য সম্ভবত ভাতা রয়েছে দশ হাজারের কাছাকাছি এবং যারা উচ্চ প্রাথমিকে তাদের জন্য সাড়ে বারো বা তেরো হাজারের কাছাকাছি। এবং এই টাকায় কোনোভাবেই কিন্তু একটা পরিবার চলতে পারে না, কারণ তারা যদি শিক্ষক হয়, হোক চুক্তিভিত্তিক বা প্রজেক্টের আন্ডারে, কিন্তু তারা শিক্ষক, তারা শিক্ষাকর্মী, তারাও কিন্তু সমান সময় ধরে স্কুলে তাদের দায়িত্ব পালন করছে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, দায়িত্বের সঙ্গে। কিন্তু তারপরেও রাজ্য সরকার তাদের নিয়ে ভাবনা চিন্তা করেননি। বারবার রাস্তায় নেমেছেন তারা, দাবিটা তাদের তুলেছেন। আমরা দেখেছি বিভিন্ন সময়ে তাদের অনশন আন্দোলন, এবং এই মুহূর্তে তাদের জন্য একটা খবরও রয়েছে, রাজ্য সরকারও নাকি তাদের জন্য ভাবনা চিন্তা করছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে আমরা যে খবর পেয়েছি, কেন্দ্র সরকারের উদ্যোগে সর্বশিক্ষা মিশনের আন্ডারে তাদের জন্য ভালো চিন্তাভাবনা হতে চলেছে। কাজের অভিজ্ঞতা অভিজ্ঞতা অনুযায়ী তাদের ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে খুব শীঘ্রই। এই খবরটা আমরা পেয়েছি এবং এই বিষয়ে আমরা ডিটেলসে আরও প্রতিবেদন নিয়ে আসব। যারা আমাদের চ্যানেলের দর্শক রয়েছেন তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই পরবর্তী যে ভিডিও থাকবে তাতে নজর রাখবেন, কারণ আমরা ডিটেলসে পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। কারণ এই মুহূর্তে আমাদের কাছে শুধুমাত্র খবর এসেছে, ডিটেলস এখনও পৌঁছায়নি। প্রত্যেকটা বিষয়ে আপনারা চুক্তিভিত্তিকদের হোক বা আরও অন্যান্য সরকারি দপ্তরের প্রত্যেকটা বিষয়ে আপনারা আপডেট পাবেন। অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। Thank you.